হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা হচ্ছে আল্লাহর নিয়ামত। আপনি যখন এই কালেমা পড়লেন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আপনার হৃদয়ের ভিতরে এমন মায়া মোহাব্বত চলে আসবে আরেকজন কালেমাওয়ালা ভাইয়ের প্রতি, আরেকজন দিন মানা ভাইয়ের প্রতি, আরেকজন ইমানদার ভাইয়ের প্রতি, যে আপনি তাকে নিজের আপন ভাই হিসেবে দেখতে শুরু করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে একজন ব্যক্তি যখন কালেমা পড়েছে, তখন সে আরেকজনকে, যে কালেমাওয়ালা ব্যক্তি, তাকে সে শত্রু জ্ঞান করতে পারে না। এইটাই হচ্ছে কোরআনের আদেশ। অথচ আমাদের দেখেন, এই যে আমাদের যে সকল ইসলামিক দলগুলো আছে, সবাই কি কালেমা পড়া মানুষ না? কালেমা পড়ে কি না? শুধুমাত্র কালেমা তো সবাই পড়ে, ইসলামিক দল ছাড়াও অন্য যে সকল দল আমাদের বাংলাদেশে আছে তারাও তো কালেমা পড়ে, কিন্তু তারা প্র্যাকটিসিং মুসলিম না, বা সবসময় হয়তো অনেকে নামাজ কালাম পড়তেছে না, নামাজ কালাম ছেড়ে দিচ্ছে, তারপরে ঠিক মতন ইবাদত বন্দেগী করতেছে না, দেখা গেল শুধু জুমার দিন নামাজ পড়তেছে, একক তো পড়লো তো আর একক তো পড়লো না, কিংবা নামাজ পড়তেছে কিন্তু রাষ্ট্রে শরিয়াত চায় না, এই ধরনের তাদের অনেক ল্যাকিংস আছে। কিন্তু যারা ইসলামিক দল দাবি করে তারা তো কালেমা পড়েই, আবার সাথে সাথে তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজা রাখতেছে, এরা টুপি মাথায় দিচ্ছে, পাঞ্জাবি পড়তেছে। তা আল্লাহ বললেন যে শুধুমাত্র যে কালেমা পড়েছে তাকে তুমি নিজের ভাই মনে করবা, তার সাথে তুমি দয়া মোহাব্বত, তার সাথে তুমি ভালো সম্পর্ক রাখবা। অথচ আমাদের দলগুলোর দিকে দেখেন, ইসলামিক দল করে, অথচ আরেক ইসলামিক দলের কর্মীর উপরে, আরেক ইসলামিক দলের নেতার উপরে তারা হিংসা, বিদ্বেষ, মিথ্যা, তারপরে গীবত, শেখায়েত, পরনিন্দা অন্য ইসলামিক দলের নেতার উপরে করতেছে। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা চাচ্ছি যে না, সে তার দল ছেড়ে টেড়ে দিয়ে সব আমার কাছে চলে আসে, এটা তো সম্ভব না। এজন্য আমরা ঐক্য আসলে কেমনে হবে এইটার কনসেপ্টই আমরা বুঝি নাই। ঐক্য যদি হতে হয়, যার যার দল থাকবে ঠিক আছে, কিন্তু তার প্রতি সহমর্মিতা আপনার থাকতে হবে। তাকে আপনি কটূক্তি করতে পারবেন না, তাকে আপনি খারাপ বলতে পারবেন না। তার ভিতরে মতভেদ আছে, ভুল আছে, কিন্তু তাকে ভাই হিসেবে আপনি তার প্রতি শ্রদ্ধা রাখবেন, ভালোবাসা রাখবেন যে সে আমার একজন কালেমার ভাই, সেও একজন আমার মুসলমান ভাই, সুতরাং আমি কিভাবে তাকে আমি একটা গালি দিতে পারি? অথচ দুঃখজনক বিষয়, ইসলামিক দল করে কিন্তু অন্য দলের প্রতি এত বাজে মন্তব্য করে যেটা সাধারণ অন্য কোনো মানুষও এটা করে না। এটা কোন ধরনের বিষয় প্রিয় ভাইয়েরা? সুতরাং এইটা আমাদের ঐক্য হবে না। ঐক্য হতে হলে আমাদের পরস্পরের প্রতি সহমর্মিতা বোধ রাখতে হবে।